গত বছর দুইটা বোর্ডে এইচএসসি পরীক্ষায় কিন্তু Pie Chart আসছে, এক হচ্ছে ময়মনসিংহ বোর্ড আর দুই হচ্ছে যশোর বোর্ড। এই Pie Chart লেখার একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, একটা দিয়ে যে কোনো Pie Chart তুমি লিখতে পারবা, 15 মার্ক তুমি পেতে পারো। দেখো অনেকেই গ্রাফ পড়ে যায়, দুইটা বোর্ডে কিন্তু Pie Chart আসছে, তোমার বোর্ডেও Pie Chart আসতে পারে। সেক্ষেত্রে দেখা যায় 9টা বোর্ডের মধ্যে যদি দুইটা বোর্ডে আসে সেটা কিন্তু অনেক। এই Pie Chart লেখার নিয়মগুলো জানো, সবার যে গ্রাফ আসবে তা না, গ্রাফের ফরম্যাট ভিডিও দেওয়া আছে, একটা গ্রাফ দিয়ে যে কোনো গ্রাফ লিখতে পারবা। আর আজকে দেখাবো একটা Pie Chart দিয়ে যে কোনো Pie Chart লিখতে পারবা। এই পাই চার্টের মূল অ্যান্সারটা হচ্ছে এইটুকু। দেখো অনেকে মনে করতে পারে 15 মার্ক অনেকখানি লিখতে হবে, আসলে অনেকখানি না, অল্প একটু লেখা, বাট সঠিকভাবে এক্সপ্লেন করা অনেক ইম্পর্টেন্ট। চলো আজকে পাই চার্টটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিই। আমি বলবো যে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, বন্ধু বান্ধবের শেয়ার করে দাও এবং খাতা এবং কলম নিয়ে বসো যাতে করে সুন্দর করে জিনিসটা লিখতে পারো। তো চলো একটা একটা করে আলোচনা করি। Pie Chart দেখতে পাচ্ছ, এখানে একটা Pie Chart রয়েছে, যেমন এখানে tea, fish, leather, others, garments, man power. এটা নিয়ে মূলত এই যে বৃত্তটা তোমরা দেখতে পাচ্ছ, এই বৃত্তটাকে বলা হয় 360। এটা হইতে পারে 60 ডিগ্রি বা 360% অথবা দেখা যায় যে এটাকে আমরা বিভিন্নভাবে এক্সপ্লেন করতে পারি। যেমন এখানে কিন্তু 100% ওরা এই বৃত্তটাকে প্রায় 4টা ভাগে বিভক্ত করেছে। কেউ 35 পাইছে, কেউ 27 পাইছে, কেউ 70 পাইছে, কেউ 21 পাইছে। এখন এইটাকে তোমাকে এক্সপ্লেন করতে হবে। মানে আমরা দেখা যায় যে একটা জিনিস অনেকক্ষণ বসে পড়ে তারপরে বুঝি, বাট আমরা এই পাই চার্টের মাধ্যমে একটা জিনিস এক দেখে বুঝতে পারি যে কোনটা বেশি। যেমন এখানে আমরা দেখলে বুঝতে পারি ম্যাথমেটিক বেশি, আবার আমরা দেখতে পারি যে এখানে সায়েন্স তার থেকে একটু বেশি, তারপর দেখি আমরা বাংলা তার থেকে একটু বেশি, দেন আমরা দেখি যে ইংলিশ তার থেকে একটু কম, মানে সবার শেষে আছে ইংরেজি। একটা এক চোখে আমরা কিন্তু অ্যান্সারটা দেখতে পাচ্ছি, বাট এইটাই আমাদেরকে এক্সপ্লেন করতে হবে। পরীক্ষাটি কেমনভাবে আসবে জিনিসটা, এই দেখতে পাচ্ছি sleep, school, playing, entertainment, homework, meals, এই যে টোটাল প্রায় 6-7টা ভাগে বিভক্ত। এইটাকে আমরা জাস্ট বিভক্ত করে আমাদেরকে বুঝাইতে হবে যে কোনটা কত পার্সেন্ট এবং সেটা বাড়ছে কমছে সামথিং, এই টাইপের কোনো কিছু একটা। ওকে, চলো আমরা শুরু করি। তো এখানে 15 মার্ক রয়েছে পাই চার্টে, আর পাই চার্টে তোমার এই 15 মার্কের জন্য খুব বেশি লেখা দরকার নেই। আমরা এখানে পয়েন্ট বাই পয়েন্ট ক্লিয়ার করব। টোটাল 4টা পয়েন্ট রয়েছে, একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট এবং 4টা পয়েন্ট। তুমি টোটাল এই পয়েন্টটাকে কি করবা, ভাগ করবে, বা যেমন প্রশ্নে উল্লেখিত বিষয় এবং সর্বনিম্ন অংশের নাম, এখানে কিছু কিছু জিনিস পয়েন্টে ভাগ করা আছে। আমি পয়েন্টগুলো আগে পরিচিত করি। যেমন প্রশ্নে উল্লেখিত বিষয়, এই জায়গায় প্রশ্নে উল্লেখিত বিষয় কি তোমরা দেখো, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে অ্যাক্টিভিটি, এই যে তোমাদের অ্যাক্টিভিটি নিয়ে এই টোটাল টপিকটা রাখা হয়েছে। বা এখানে যদি আমরা দেখি এটা তোমার মানে মার্ক নিয়ে কথা বলা আছে। সো টোটাল আমি সেই পয়েন্টটা এখানে ক্লিয়ার করব যে আমার এখানে সাবজেক্ট নিয়ে কি বলা আছে। তো এখানে প্রশ্ন উল্লেখিত বিষয় হিসাবে আমি এখানে দিয়ে দিব যে interest of the school of a secondary school in different subject. এই যে দেখতে পাচ্ছ আমি এই অংশটুকু দিয়েছি, এটা হচ্ছে আমার প্রশ্নের টপিক। এই যে দেখতে পাচ্ছ এইটুকু। এরকমভাবে আমার প্রশ্নের টপিকটাকে আমি একটা প্রশ্ন দেখে খুঁজে বের করব। যেমন এখানে প্রশ্নের টপিকটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ Bangladesh is the earn foreign currency. Then এখানে আমার সেই কারেন্সি নিয়ে কথা বলা আছে, তাই আমি এইটুকু দিব। প্রশ্নের টপিক এই টপিকগুলো আমি সিলেক্ট করে নিব। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে প্রথম স্থানের নাম, দ্বিতীয় নাম, তৃতীয় নাম, চতুর্থ নাম, পঞ্চম নাম, এই নামগুলো আমি কোথায় পাবো? এই যে দেখতে পাচ্ছি, এই যে নামগুলো দেখতে পাচ্ছি, অথবা এখানে যে নামগুলো দেখতে পাচ্ছি এই নামগুলো আমি কমা কমা দিয়ে দিয়ে সুন্দর করে এখানে লিখে দিব। এই ফার্স্ট লাইন গেল। আমি কিন্তু তোমাদেরকে আরও বুঝাই দিব, যারা হোল্ড করো। আচ্ছা, আমি এক লাইনে বুঝিয়ে দিলাম মানে বেস্ট হবে। তুমি প্রথমে the pie chart show, এই শো অপশনে গিয়ে ক্লিক করে শোটুকু লিখে দেন। তুমি এই অপশনে তুমি লিখে দেবে প্রশ্নের বিষয়টা। এই যে আমি এই the pie chart show পরে আমি পুরো বিষয়টা লিখে দিলাম। Then according to pie chart we can the same see that difference kind of percentage and এখানে এই অংশটুকু আমি তোমাদেরকে পড়লে অনেক সময় লেগে যাবে, বাট এই অংশটুকু তুমি সেম মুখস্থ করবা। এই দেখতে পাচ্ছ এই জায়গা থেকে টোটাল আমি এই পর্যন্ত কি করা হয়েছে, মুখস্থ করা হয়েছে, ঠিক আছে। This subject আর দিস, এখানে এই যে আর থেকে শুরু করে এই যে টোটাল চারটা নাম দেখতে পাচ্ছ কমা দিয়ে দিয়ে লেখা, এটা কিন্তু পাইচার্টের বিষয়। ঠিক এরকমভাবে তোমরা এই বিষয়গুলো এখানে কমা দিয়ে দিয়ে লিখে দিবা যে পাইচার্টের সাবজেক্ট ছিল এইটা। টোটাল এই একটা টপিক গেল, এটুকু তোমরা মুখস্থ করবে। এখানে মুখস্থ করতে হবে এইটুকু এবং এইটুকু মুখস্থ করতে হবে, আর বাকিটুকু কিন্তু তোমার অটোমেটিক্যালি আসবে। সেকেন্ড টপিকটা কি হবে, the pie chart. এখানে আমি এইটুকু লেখার পরে এই যে দেখতে পাচ্ছ আমি এইটুকু লিখে দিয়েছি। সর্বোচ্চ অংশের নাম, এখানে তোমার সর্বোচ্চ অংশ কত আছে, তোমার এখানে দেখতে পাচ্ছ ম্যান পাওয়ার সরি গার্মেন্ট সর্বোচ্চ অংশ, বা এখানে সর্বোচ্চ অংশ আছে কত, ম্যাথমেটিক্স 35। তাহলে আমি সেই নামটা এখানে লিখে দেবো। এই যে দেখতে পাচ্ছ ম্যাথমেটিক্স অ্যান্ড which is, এখানে সর্বোচ্চ অংশের সংখ্যাটা আমাকে লিখতে হবে। তা আমি এখানে লিখে দিলাম 35। যদি আমার এখানে এই প্রশ্ন লিখতে হতো আমি এখানে লিখে দিতাম গার্মেন্টস অ্যান্ড লিখে দিতাম 54 লিখে দিতাম। ওকে, দেন এরপর লিখে দিতাম লোয়েস্ট অংশ, মানে সর্বনিম্ন অংশের নাম, এখান থেকে and the lowest percentage is, এখানে লোয়েস্ট সর্বনিম্ন অংশের নাম। এখানে সর্বনিম্ন অংশ কোনটা দেখতে পাচ্ছি ইংলিশ, বা এখানে যদি আমরা দেখতে যাই এখানে সবচেয়ে লোয়েস্ট অংশ হচ্ছে আদার্স অ্যান্ড হচ্ছে টি ফিশ, তা আমি দুইটা অংশের নামই লিখে দিব। বা এই পাইচার্টটা যদি দেখি এখানে লোয়েস্ট অংশের নাম হচ্ছে মিলস, তা আমি এখানে লিখে দিব সর্বনিম্ন অংশের নাম হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছ ইংলিশের জায়গায় আমি লিখে দিব মিলস অ্যান্ড এটি সেই পার্সেন্টেজের সংখ্যাটা কত সেই সংখ্যাটা আমি এখানে লিখে দিব। দেখো এই অংশটা কিন্তু পার্সেন্টেজ আকারে দেওয়া আছে, তাই আমি পার্সেন্টেজ ব্যবহার করছি। বাট তোমার যদি এখানে পার্সেন্টেজ থাকে তুমি ইউজ করবা, যদি এখানে তোমার মেন মেন জায়গায় সব জায়গায় পার্সেন্টেজ আকারে রূপান্তর করে, কোনো কোনো জায়গায় শুধু সরাসরি সংখ্যাও দেখাইতে পারে, তো সেটাকে তুমি এখানে সুন্দর করে সেই সংখ্যাটা লিখে দিবা। দুই লাইন কমপ্লিট। তিন লাইনের ক্ষেত্রে আবার আমি এই অংশটুকু লিখবো। লেখার পর এখানে আবার রয়েছে প্রথম অংশের সংখ্যা, প্রথম অংশে কত সংখ্যা ছিল তুমি দেখো এখানে রয়েছে, যদি আমরা দেখি প্রথম অংশের সংখ্যা ছিল এই যে দেখতে পাচ্ছ 27, আমরা এখানে 27 লিখে দিলাম। দেন বাকি রয়েছে তার প্রথম অংশের সংখ্যা, এখানে রয়েছে আর কি বাকি থাকে দেখো আমার আর একটা বাকি রয়েছে, সেটা হচ্ছে যে বাংলা মনে হয় বাকি রয়েছে, তো আমি বাংলার অংশটা লিখে দিলাম। ওকে, এই যে আমি বাংলার অংশ দুইটা লিখে দিলাম যে 27 on science and 7 to 21 to Bangla, মানে আমি এখানে এই লাইনটুকু আমি ক্লিয়ার করে দিলাম। জাস্ট এখানে দেখতে পাচ্ছ খুব ছোট্ট একটা লাইন, তোমাকে এই জায়গা থেকে প্রথম অংশের সংখ্যাটা লিখে দিতে হবে আর এবং তার নাম লিখে দিতে হবে এবং দ্বিতীয় অংশের সংখ্যা লিখে দিতে হবে, অন the তার তার বাকি অংশের দ্বিতীয় অংশের নামটা লিখে দিতে হবে। জাস্ট এইটুকু ক্লিয়ার। ওকে, দেন আমরা পরবর্তীতে 4 নম্বর পয়েন্টে ক্লিয়ার করবো। 4 নম্বর পয়েন্টের শেষ পয়েন্ট সেটা কি, এখানে আমি এইটুকু লেখার পরে আমি লিখে দিব প্রশ্নে উল্লেখিত বিষয়, ওই যে সেম আমি আবার প্রশ্নে উল্লেখিত সাবজেক্ট এই পর্যন্ত লিখে দিয়ে সবার শেষে আমি সর্বনিম্ন অংশের নামটা লিখে দিব, যে সবচেয়ে সর্বনিম্ন অংশ কোনটা ছিল। এখানে সর্বনিম্ন অংশ ছিল ধরুন ইংরেজি, অথবা এখানে যদি আমি দেখি সর্বনিম্ন অংশ দুইটা ছিল, সেই দুইটার নাম লিখে দিব যে লোয়েস্ট অংশ এইটা। সিম্পল ব্যাপার এইটুকুই, যে তোমাকে এবারে এখানে সর্বনিম্ন অংশ মিল লিখতে পারো, হোমওয়ার্ক লিখতে পারো, যে এই দুইটা একদম সর্বনিম্ন অংশ, ঠিক আছে। এই লাইনটা লিখে that's clear যে আমার লাস্টের সবচেয়ে লোয়েস্ট বা লেটেস্ট যে ইন্টারেস্ট রয়েছে ফাউন্ড ইন ইংরেজি, মানে এখানে আমাকে ইংরেজির প্রতি ইন্টারেস্ট দেখাতে হবে এবং সেই বিষয়টা তারা এখানে ক্লিয়ার করেছে। যতটুকু পারলাম বোঝানোর চেষ্টা করবো, এবং এই আনসারটা যদি তুমি এভাবে লেখো জাস্ট এইভাবে আসবে। টোটাল এই হচ্ছে ফার্স্ট লাইন, এইটা হচ্ছে সেকেন্ড লাইন, এটা হচ্ছে থার্ড লাইন, এটা হচ্ছে ফোর্থ লাইন। এইটুকু লেখলে ইনাফ। আশা করি এখানে তোমাকে একটা ভালো নাম্বার শিক্ষক দিবে। এখন এখানে এছাড়া চাইলে তুমি চাইলে নিজের মতো করে প্রত্যেকটা জায়গায় এক্সপ্লেন করতে পারো, বাট এক্ষেত্রে আরও দুই এক লাইন বাড়ানো যেতে পারে। দেখা গেলো যে তুমি দুইটা পয়েন্ট নিয়ে আরও একটু এক্সট্রা কথা বলতে পারো যদি তোমার মনে চায় তো, বাট এইটুকু লিখলে এনাফ। আশা করি পুরো পাইচার্টের ব্যাপারটা আমরা ক্লিয়ার করতে পেরেছি। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট আমাদেরকে জানাতে পারো, আমরা চেষ্টা করবো সে বিষয় নিয়ে কথাবার্তা বলার। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
HSC 2026 শিক্ষার্থীরা, বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো, তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A plus, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি এ প্লাস, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ লেখার নিয়ম থেকে শুরু করে সিন আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক। আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্যান করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night24.com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা।